আজকে আপনাদের আমার কিছু বাছাই করা জিনিস দেখাবো এই রমজান ঈদ সামনে রেখে, যাতে আপনি প্রত্যেকটা জিনিস ব্যবহার করে সন্তুষ্ট হইতে পারেন। এইখানে যেই চুলাগুলা দেখতেছেন, একটা দুইটা তিনটা, এগুলা হলো ইন্ডাকশন, আর একটা হলো আপনার ইনফ্রারেড। কার সংসারে ইনফ্রারেড প্রয়োজন, কার সংসারে ইন্ডাকশন প্রয়োজন, ইনফ্রারেড আর ইন্ডাকশনের মধ্যে পার্থক্য কি, একদম সংক্ষেপে ক্লিয়ার কাট কথা বলে আপনারা আমি বুঝাই দিব। প্রথম পার্থক্য খেয়াল করেন, ইনফ্রারেড চুলা সব হাঁড়ি ব্যবহার করা যায়, ইন্ডাকশন চুলায় শুধু স্টিলের হাঁড়ি ব্যবহার করতে হয়। ইনফ্রারেড চুলা গরম হয়, ইন্ডাকশন চুলা গরম হয় না। এখানে হলো দুইটা দুই জিনিস। এখন একটু প্র্যাকটিক্যাল ভাবে দেখাই আমি। দেখেন ইনভার্টার মানে ওই যে পাওয়ার সেভিং লেখাই আছে, ইনভার্টার টেকনোলজি থাকলে আপনার কারেন্ট খরচ কম হইব। যেমন এই যে যেই সার্কেলটা আছে এটাকে আপনারা ফলো করবেন। দেখেন এটা যেমন আপনার গরম হয়েছে, এখানে হাত দিতে পারবেন না, এখানে আপনার হাঁড়ি বসাবেন, রান্না হবে, তাপটা বাইরে আসবে না। যদি আপনার সমান হাঁড়ি বসান তাপটা বাইরে আসবে না, খেয়াল করেন। এটা হলো আপনার ইনফ্রারেড চুলা। এখন যদি আমি ইন্ডাকশনে আসি, ইন্ডাকশনে আবার যদি পাত্র না বসান তাহলে চুলাই চালু হইব না। ইন্ডাকশনটা আপনার যদি নিরাপত্তার দিক দিয়ে দেখেন তাইলে আমি বলবো যে বেটার। ধরেন আপনার যাদের বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে কিংবা আপনার ছোট বেবি আছে তাদের জন্য আপনার ভালো হবে। আমি এটা চালু দিলাম, এই দেখেন ইজরু লেখা উঠে গেছে, বন্ধ হয়ে গেছে। আমি এখানে হাঁড়ি বসাইলাম, এই দেখেন চালু হয়ে গেছে। আরেকবার খেয়াল করেন, দেখেন আমি হাঁড়িটা এখান থেকে উঠাইলাম, এই চুলাটা আপনার নিজে নিজেই বন্ধ হয়ে যাইব, মানে আপনার রান্নাটা কমপ্লিট। আপনার হাঁড়ি উঠাইলাইছেন, বন্ধ হয়ে গেছে। দেখেন ইজরু লেখা উঠছে, চুলাটা সিগন্যালও করতেছে। আমি এখানে আবার হাঁড়িটা বসাইলাম, এই দেখেন অটো চালু হয়ে গেছে। এটা দিয়ে আপনার বাড়াইবেন, এটা দিয়ে কমাইবেন। ইন্ডাকশনে খুব দ্রুত রান্না বান্না হইব, ইনফ্রারেডের চাইতে দ্রুত হইব, ইনফ্রারেডের চাইতে কারেন্ট খরচটাও আপনার কম হইব। যদি আপনি মাসিক একটা হিসাব করেন 50 থেকে 80 টাকা 100 টাকার মতো ডিফারেন্স থাকবো ইন্ডাকশন আর ইনফ্রারেডে। কারণ এইটা যেমন দেখেন এখানে আমি দিছি, দেওয়ার সাথে সাথে কিন্তু গরম হয়ে গেছে। আমি যে আপনারা বলছি যে ইন্ডাকশন গরম হয় না, এখানে হাত দিলাম, এখানে হাত দিলাম, এটা গরম হয় না। দেখেন পানিটা যে গরম হয়েছে, এখানে কিন্তু আর আমি হাত দিতে পারবো না, চুলায় ধরতে পারবো। এর জন্য বলছি যে এটা যাদের ছোট বেবি বাচ্চা, বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে তাদের জন্য নিরাপদ। আবার খেয়াল করেন, এই যে 1600 ওয়াট লেখা আছে, আমি হাঁড়িটা ওঠাই, এই দেখেন বন্ধ হয়ে গেছে। এইবার আসেন যে এই চুলাগুলা কিভাবে ব্যবহার করলে অনেক বছর করা যায়। এই যে ইনফ্রারেড চুলা, খেয়াল করেন, আমি একদম মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, দয়া করে এই জিনিসটা খেয়াল করে শুনবেন। এই জাতীয় চুলার তো আরো অনেক এর দেখছেন, দেখবেন যে এখানে বরফ পানি এরকম ডাইলা ডাইলা দেখাইতেছে, বলতেছে ওয়াটারপ্রুফ। যদি টাকার মায়া থাকে এগুলা কখনো করবেন না। আপনি একদম হাতে কলমে ধরে ধরে আমি বুঝাই। দেখেন, আপনি ধরেন আপনার এই একটা বাড়ির পাতিল, আপনি এটা দিয়ে চাল ধুইবেন কিংবা শাক ধুইবেন, তলা মুইসা তারপর আপনি এই জায়গায় বহাইবেন। বাতের মার যদি উপচায় পড়ে, ধরেন আপনি এখানে যে রান্না বান্না করতেছেন, ফ্রাই প্যান দিয়া ডিম ভাজলেন, মাছ ভাজলেন, তেল এখানে ছিটা গেল, অসুবিধা নেই, যে তলায় যেতে না থাকে। আরেকটা জিনিস, এটা যখন বন্ধ করে দিবেন, খেয়াল করবেন, যখন বন্ধ করে দিবেন রান্নাটা একদম কমপ্লিট। এই খেয়াল করেন, আমি বন্ধ করলাম, এখানে দেখেন লেখা আছে হাই টেম্পারেচার। এটার যে তলা আছে দেখেন, এই যে ফ্যান চলতেছে এখানে, এইখান দিয়ে বাতাস টাইনা নিতেছে, এই যে এই সাইড দিয়ে বাইর করতেছে। আমি কিন্তু চুলা বন্ধ করে দিছি। আপনার অন থাকলে কিরকম থাকবো দেখেন, অন থাকলে যে এরকম থাকবো, এই যে বন্ধ করলাম, এই যে বন্ধ, তারপরও আপনার ফ্যান চলতেছে। এই ফ্যানটা কি করতেছে, বাতাসটা টাইনা নিয়ে কয়েল মাথার ভিতরে ঠান্ডা করতেছে। ঠান্ডা করার পর নিজে নিজে ফ্যান বন্ধ হয়ে যাব। যেই পর্যন্ত ফ্যান বন্ধ না হইব এই পর্যন্ত দয়া করে তার ছুটাইবেন না। যদি এই জিনিসের আপনার মায়া থাকে, টাকার মায়া থাকে, আমি আপনার এই অ্যাকুরেট কথা বলে জিনিস বিক্রি করবো। আমার দোকানে কোনো চিটিং মিটিং নেই, একদম মুখের উপরে ডাইরেক্ট সত্য কথা সব কয়ে দেব। যদি ভালো লাগে নিবেন। যখন এই ফ্যান বন্ধ হইব তখন আপনার লাইনটা ছুটাইবেন, আর যদি লাইনটা দাপ করে ছুটাই দেন, গরম আটকে থাকবো, আস্তে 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 জিনিসের লংজিভিটি কমে যাব। আর ইন্ডাকশন চুলার আপনার ফ্যান বন্ধ হইতে 40 থেকে 45 সেকেন্ড পর্যন্ত সময় নিব, তারপর অটোমেটিকলি বন্ধ হয়ে যাব। এখন এই চুলার সাথে, হ্যাঁ, আমি আরো এখানে আরো প্রোডাক্ট রাখছি। দেখেন এখানে rice cooker রাখছি, এটা হলো 2.8 লিটার। এটাতে যদি আপনার চাউল রান্না করেন পারফেক্ট পারফেক্ট 1.5 কেজির বেশি হবে না, কম রাঁধতে পারবেন। এটা হলো 1.8 লিটার, এটা হলো আপনার 1 কেজি পাক্কা রাঁধতে পারবেন, কম রাঁধতে পারবেন, কিন্তু 1 কেজির বেশি হবে না। আর এটা হলো আপনার নাইসার ডাইসার, দেখেন সালাদ কাটার, চপার, মানে আপনার মাংসের কিমা করতে পারেন, বিভিন্ন জিনিস এটা দিয়ে করা যায়। তবে এগুলো পাইকারি দামে আজকে দিব। তো এইখান থেকে আমি যে চুলা আছে, আগে বলছি যা আছে একদম ক্লিয়ার কাট বলবো। এই যে মিয়াকোর যে প্রোডাক্ট দেখতেছেন, অনেকে কিন্তু এগুলো বিক্রির জন্য 5 বছর 7 বছর 8 বছর গ্যারান্টি গ্যারান্টি বইলা ফেলায়। যারা এগুলি গ্যারান্টি বইলা দিব পরে বিশটাই পাইবেন না, কারণ গ্যারান্টি কি, এটা রাইখা আপনারা নতুন আরেকটা দিতে হবে, এটা কি সম্ভব নাকি? একটা দোকানদার আর কয় টাকা লাভ করে একটা জিনিসে, তা আপনারা পাল্টায় নতুন দিব যদি কোম্পানি না দেয়। কোম্পানি কি দেয়? কোম্পানি মিয়াকোর যেই মালই নেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি কোম্পানির রুলসে 1 বছর পরও পাইবেন। আপনি টাকা দিবেন, আপনার জিনিস আমরা ঠিক করে দেবো, এতে কোনো সন্দেহই নাই। সার্ভিস ওইটা আমরা যে কোনো সময় আপনারা দিতে পারবো। তবে মিয়াকোর প্রোডাক্ট সম্পদ কেনার সমান। এইবার আসেন আমি চুলাগুলার প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিই। টিসি মার্বেল, খেয়াল করবেন, TC marble 4, আর এই পাশে হইলো TC marble 5। এই দুইটা চুলার সাথে এরকম করে একটা স্টিলের কড়াই থাকবে। এটা হলো আপনার ইনভার্টার টেকনোলজির, এটার মডেল নাম্বার হলো 30A।
এটা সাইডটা আবার আপনার এসএস দিয়ে করা আছে। এই পাশে যেটা দেখতেছেন ইনফ্রারেড, যেটা অল হাড়ি ব্যবহার করা যায়, দুই পাশে হ্যান্ডেল সহ। চারটা চুলার মধ্যে আপনার ইনভার্টার টেকনোলজি আছে। আর এটার মধ্যে আরেকটা প্রোগ্রাম আমি দেখাইতে ভুলে গেছি, দেখাই দিই। ইনার আউটার, ছোট হাঁড়ি বসাইবেন না বড় হাঁড়ি বসাইবেন? ছোট হাঁড়ি বসাইলে কয়েল ছোট করে নেবেন, কারেন্ট খরচও আপনার কম হইব। এই যে কয়েলটা দেখেন, এই যে এই জায়গাটা যদি আপনারা চাপ দেন, দেখেন কয়েল ছোট হয়েছে। যদি আপনার বেবি থাকে, চা খান, এই তাহলে আপনি ছোট করে নেবেন। আরেকটা চাপ দিবেন, তাহলে আপনার পুরাটা আবার আইসা যাইব, টাইম সেট করে রান্না করতে পারবেন। এইখানে যেটা দেখতেছেন এটার মডেলটা হলো ATC 22T5। এইখানে যে তিনটা চুলা দেখতেছেন এগুলার বর্তমান দাম 5500। বর্তমান দাম খেয়াল করে শুনেন, 7 দিনের একটা অফারে যেই চুলাটাই এখান থেকে নেবেন মাত্র 4500 টাকা 7 দিনের ভিতরে। আর এইখানে যেটা দেখতেছেন এটার বর্তমান দাম 6000, ডিসকাউন্ট দেওয়ার পর এইটার দামটা আসবে মাত্র 4800 টাকা। এইখানে যে রাইস কুকারটা দেখতেছেন, একটা স্টিম ট্রে থাকবে, এখানে দুইটা নন স্টিকের পট থাকবে এবং ভিতরটাও আপনার নন স্টিক করা থাকবে এবং এক বডি, মানে এখানে জোড়া আছে না, জোড়া নাই, জোড়া ছাড়া এক বডির। এখানে পানি টানি পড়লে ডাইরেক্ট নিচে পড়ে যাইব, জং ধরবো না কিংবা আপনার ভিতরে ঢুকবো না মেশিনের। এটা হলো আপনার 4500 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে আপনার 3500 টাকা। আর এটা হলো আপনার 4000 টাকা নর্মাল আপনি সেল আর কি, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে আপনার 3000 টাকা। আর এইখানে যে আছে ফ্রুট প্রসেসর, এগুলো তো অনেকে 5-6 হাজার দিয়ে কিনেন। এটার ভিতরে সংসারের যত সালাদ মালাদ যা আছে সব কাটতে পারবেন, 750 ওয়াট। এইটার দাম বললে অনেকে বিশ্বাস করবেন না, দাম বললে অনেকে কম দাম রাখলে অনেকে সন্দেহ করে ভাই জিনিস বুঝি খারাপ নাকি। এটার দাম আসবে মাত্র 3500 টাকা। যেই দোকান থেকেই মাল কিনেন, যারে ভাল লাগে তার থেকেই মাল কিনেন, কোনো অসুবিধা নেই। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের দোকানপাট দেখা তারপরে বুকিং দিন, আমাদের কিছু টাকা বুকিং করে দিয়েন, আমরা এই জিনিসটা আপনার বাসায় পাঠামু, বাসায় যাইবো, আপনার মা বোন খুইলা দেখবো, চেক করবো, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন। যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। অনেকে বলেন যে ভাই ফ্রি দেন, ভাই ফ্রি আবার কেমনে কেউ কাউরে দিতে পারে? আপনার টাকাই আপনারা দিব, দাম বাড়ায় জিনিসের আপনারা বলবো ফ্রি, কেন আপনি এই ফ্রি নিতে যাইবেন? একদম যেটা জেনুইন দাম ওই দামে আপনি জিনিস কিনবেন, আপনার যা ভাড়া লাগে ওই ভাড়া দিয়ে আপনি মাল নিয়ে নেবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়া বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসাও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।